কিয়ামত কি খুব নিকটে? হজরত জিবরাইল আলাইহিসসালাম 24,000 বার দুনিয়াতে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছিলেন। এক সাক্ষাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, আমার ইন্তেকালের পর তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বলেন, 10 বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। দশম জিনিসটা তুলে নেওয়ার পর ইসরাফিল আলাইহিসসালাম সিংহে ফু দেবেন এবং কিয়ামত আরম্ভ হবে। কি সেই 10টি জিনিস, আসুন জেনে নিই। 10টি জিনিস হল: 1. বরকত তুলে নেব। 2. এবাদত থেকে মজা তুলে নেব। 3. পরস্পর মহব্বত তুলে নেব। 4. লজ্জা তুলে নেব। 5. হক বিচার তুলে নেব। 6. সবর অর্থাৎ ধৈর্য তুলে নেব। 7. আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। 8. ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব। 9. ইমানদার থাকবে না, ইমান উঠে যাবে। 10. কারীদের কাছ থেকে কোরআন তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কোরআনকে উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ 9 ও 10 নম্বরটি বাকি রয়েছে। যেদিন এ দুটি উঠে যাবে সেদিনই হবে শেষ সময়। হে ভাই বোন, তুমি ভয় করো সেদিনকে যেদিন কেউ কাউকে সাহায্য করবে না। বিধায় এখন হতে তওবা করে নবরূপে নিজের জীবনকে ইসলামের রঙে রাঙিয়ে নাও এবং অপরকেও একই পরামর্শ দাও, তাহলে শান্তি থাকবে সবার ঘরে। ইসলামিক ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করুন, এতে করে যেমন অন্য বন্ধুরা জানতে পারবে, তেমনি সওয়াবও পাওয়া যাবে। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين.